ওপারে গেলেই মায়াপুর ইস্কন। পানা পারছি না আবার, ওরা একটু ঘুরে আসে। অবশেষে আমরা একটা ভালো রুম পেলাম, ভালো এসি রুম। আর আমার ভাই বলছে খুব আরাম লাগছে। আমাদের যা অবস্থা হয়েছিল রাস্তায়, ও বলছে রাত্রেবেলা থাকতে পারবো তো, একটা টেনশন কাজ করছিল। ওখানে অতগুলো ঘর, ও খুদরা দুজনে গেছিলো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর এখন আকাশের অবস্থা খুব খারাপ। আজকে সকাল থেকে মেঘ পড়ে আছে।
সকাল থেকে উঠে অনেক ব্যস্ততার মধ্যে দিনটা শুরু করেছি। দেখো সবজিপাতি নিয়ে বসে পড়েছি, আনাজটা কাটবো। আজকে যে একটা জায়গায় যাব, তোমাদেরকে অবশ্যই বলছি কোথায়। অনেক দিন পর একটু ঘুরতে যাচ্ছি, তবে একা, দোকা নয়। তবে এই সময়ে যাচ্ছি, খুব একটা গরম নেই, মাঝে মাঝে ঝোড়ো ঝোড়ো বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকে আকাশের মুখটা পুরো ভার হয়ে আছে, এক্ষুনি মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি নামবে। কিন্তু কী আর করা যাবে, এই ওয়েদার দেখে তো আর ঠিক করা যাবে না। অনেক দিন পর বেড়ানোর সুযোগ পেলাম, তো ঘুরেই আসি।
রান্নাটা করে যাচ্ছি, কিন্তু কি খাবে ওই জন্যই করে যাচ্ছি, মোটামুটি করে রাখি। পেঁপে দিয়ে মুসুর ডাল বসিয়েছি, পেঁয়াজ আর টমেটো কেটেছি, রান্না করে দিয়ে যেতে হবে। মশলা রয়েছে আর মাছ আছে, জল ঝরাতে দিয়েছি, মাছ আছে, আর বাঘাচিন চিকেন করতে হবে। আর এখানে কিছু পরোটা করবো বলে ময়দা মেখে রেখেছি, একটু ভাজা করব, চচ্চড়ি টাইপের করবো।
ঢেঁড়স
পেঁয়াজ ফেঁয়াজ ইয়ে কমন কী যেন পটল কেটে রেখেছি, এই করে যাব। ভাতটা লাস্টে করবো।
করবো।
ট্রেন আজকে, তাই করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে যাব, ওই জন্য তাড়াতাড়ি রান্না করতে বসেছি। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা দেখতে থাকো কোথায় যাই না যাই, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো করে এসছে, রান্না প্রায় হয়ে এসছে। আর তারপরে এখন ঘরগুলো একটু মুছে নিই, মুছে কটা বাসন আছে সেগুলো মেজে নেবো। আর এদিকে মাছ ভাজা হচ্ছে।
বলতে গেলে অনেকটা পথ করেই যাচ্ছি, কারণ আজকে যেহেতু শুক্রবার, শনিবার পুরো দিন থাকবো, রবিবার দিন তো ফিরে আসবো। তাই যাতে কোনো অসুবিধা না হয়। যা তরি তরকারি করে যাচ্ছি এই 3 দিনে একদম থাকবে, আর খাওয়ার কোনো অসুবিধা হবে না। আর ভাতটা ও করে নেবে। এরকমই হয় জানো তো, আমারই বেশিরভাগ ঘোরা হয়, কারণ বাঘা আছে না, বাঘাকে ছেড়ে কিছুতেই একা যাওয়া যায় না, একটা টেনশান কাজ করে। আর দুজনে যদি চলে যাই ও বা থাকবে কোথায়, এই জন্যই একসঙ্গে কোথাও যেতে পারি না। ওকে বলি যে ঘুরে আসো, আমি থাকি বাঘার কাছে, কিন্তু ও বাঘাকে এতই ভালোবাসে ওকে ছেড়ে কিছুতেই যেতে চায় না। আর ঘোরা বলতে আমারই বেশি হয়, আমি এর আগে অনেকগুলো জায়গায় ঘুরে এসেছি, তো নিশ্চিন্তে যাওয়া যায় যেহেতু ও থাকে, এই আর কি। কিছু করার নেই, মনে মনে একটুখানি কষ্ট হয়, কারণ দুজনে একসঙ্গে যেতে পারি না। অনেক বছর হলো, সেই গিয়েছিলাম সিকিম লাস্ট। ও হ্যাঁ, দীঘাও গিয়েছিলাম দুজনে, সেই বিয়ের পর সিকিম আর দীঘা, আরও কয়েকটা জায়গায় গিয়েছিলাম, এই পর্যন্তই। একসঙ্গে অনেকদিন কোথাও যাওয়া হয় না। দুজনে গিয়েছিলাম এই ধরো 5-6 বছর আগে বাঘাকে নিয়ে। সে কি কাণ্ড, বাঘাকে নিয়ে গিয়েছিলাম, বাঘার তো শরীর খারাপ হয়েছিল। তারপরে দেখো আমি ব্যাগ নিয়ে বললাম যে একটুখানি এসো, আর বাঘা না বুঝতে পেরেছে, ওর খুব অভিমান, ও আগে থেকেই বুঝতে পারে ওরা। এই দেখো তৈরি হয়ে গিয়েছি।
এবার যাচ্ছি গন্তব্যস্থলে। হ্যাঁ আসছি, বাড়ির দিকে ওদের সবাই নিয়ে তারপরে যাবো। চল, এগিয়ে দিতে যাচ্ছে, যাওয়া হলো না। কি করে যাবে, বাঘাকে ছেড়ে যেতে চায় না, কি করে ও বলে জি ও বা কোথায় থাকবে, ওই জন্য আমি একা যাই, যখনই যাই একাই বেশি বেশি হয়, একাই যাওয়া হয় আমার।
ভারাক্রান্ত মন নিয়ে এবার চলে যাচ্ছি। এক তো আনন্দ, যাব নবদ্বীপে, কোনোদিন যাইনি, আর বাঘার জন্য একটু কষ্ট হচ্ছে, তার সঙ্গে রয়েছে বরকেও একা রেখে যাচ্ছি, কারণ এই থাকতে থাকতে না একটা মনটা খারাপ করে, আর বাঘা না খুব কষ্ট পায় কেউ না বাড়ি থাকলে, কারণ আমি বেশিরভাগ সময়টা তো থাকি এখানে, ওই জন্যই। দেখো একটা কাঁধে নিয়েছি ব্যাগটা, আর এক হাতে গোপালকে নিয়েছি। প্রথম দিকেই আমার গোপালকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল না, তো আমার বর বলল তুমি তো নবদ্বীপ যাচ্ছ যখন, গোপালকে নিয়ে যাও। ওই দেখো জানলার ধারে বাঘা বসে আছে আর করুণ স্বরে কাঁদছে। এগুলো দেখলে বলো কার না মায়া লাগে।
বলতে নেই, সবাই দেখেছেন লোকে ভাবে শিখিয়ে দেওয়ার কথা, এরকম বলতে নেই। আচ্ছা পিসেমশাই গেলে ভালো না না গেলে ভালো?
আমি হাফ প্যান্ট, তুমি হাফ প্যান্ট, পরিষ্কার যাও।
কেন কেন গেলে কি হবে?
আমরা সবাই মিলে যাব, বাবা মা ভাই, আমার ভাইপো আর ভাই, আমার ভাইয়ের স্ত্রী হচ্ছে মামবুড়ি, সবাই মিলে যাব। আর আমার বর হচ্ছে দেখো ব্যাগটা নিয়েছে, ব্যাগটা না খুব একটা জিনিস কিন্তু নিইনি, যেরকম নিতে হয় নাইটি, তারপর চুড়িদার, যেগুলো পরবো আর কি, খুব একটা নিইনি। তাও কি ভারী হয়েছিল জানো না, সারা রাস্তা ব্যাগ বইতে বইতে নাজেহাল অবস্থা। ভাগ্যিস আমার মাসির ছেলে বিলু গিয়েছিল, ও যেতে না অনেকটা হেল্প হয়েছিল, ও ব্যাগটা বইতে অনেকটা সাহায্য করেছিল, এই আর কি। আমার বর মেন রোড পর্যন্ত নিয়ে গিয়েছিল, তা ভাবলাম যে ও যদি যেত কি মজাই না হতো, কারণ ও মজা করতে পারে।
আমরা কিছু জানি, নবদ্বীপ গেলে নদী পার হতে হবে।
নবদ্বীপ যাবো না তো, আগে তো ইস্কন যাবো।
দেখো আমার নন্দু গোপালকে নিয়েছি ঝুড়ির মধ্যে, আর ভাইয়ের বাড়িতে যে গোপালটা আছে মাধব, ওকে নিয়েছে হচ্ছে একটা ব্যাগের মধ্যে।
না সেটা ওই ওই আমার ইয়েতে গিয়ে।
ওরা যেখানেই যায় গোপালকে নিয়ে যায়, আর ওর সিস্টেমটা খুব ভালো। এরপরে আমি একটা ব্যাগ কিনবো, কারণ জানো তো এই ঝুড়িতে বইতে বইতে হাত পুরো ব্যথা হয়ে যায়। আর এই দেখো আমাদের টমেটো পিসেমশাইয়ের সঙ্গে খুব খুশি।
যা যা, মাকে ফেলে এলাম, মাকে আনিনি।
হ্যাঁ, ওই যা মা এলো না তো আজকে, বাবা আগে চলে গেছে, জেঠুও চলে গেছে।
আমার বর টমেটোকে বলেছে আমিও যাচ্ছি, আর ও একটুখানি ভয় পায় পিসেমশাইকে, ও খালি বলছে তোমাকে যেতে হবে না, তোমাকে যেতে হবে না, এই আর কি, ওই নিয়ে হাসাহাসি হচ্ছিলো।
জেঠু
না যাবি না।
মা আসছে, ঠাম্মি আসছে, আর কুকুরদের সঙ্গে নিয়ে তোমার ঠাকুর বড় দাদু আসছে। কুকুরদের ঠিক খাওয়া হবে। ও
এখান থেকে পুরো শিয়ালদা চলে গিয়েছিলাম, আর সহজেই ট্রেনটা পেয়ে গিয়েছি। একটু ওয়েট করতে হয়েছিল, কিন্তু ওই 4:30-এর মধ্যে ট্রেনটা পেয়ে গেছি কৃষ্ণনগরে। দেখো ট্রেনের মধ্যে আমরা বসে আছি, যেহেতু কৃষ্ণনগর স্পেশাল গ্যালোপিন স্পেশাল পেয়ে গিয়েছি, এতে কোনো অসুবিধা হয়নি।
সেজন্য আমরা সিটও
আর 4:30-এর দিকে ট্রেনটা স্টার্ট হয়েছিল যাওয়া, 4:30 কি 4:45।
করে ওকে চেপে দিও না।
বলবে তো।
কেমন লাগছে?
দারুণ দারুণ। এই
দারুণ লাগছে। এখনো গিয়ে পৌঁছয়নি আমরা, এখনো তো গিয়ে পৌঁছলাম না।
না পৌঁছায়নি, এই প্রথম মায়াপুর যাচ্ছি।
না, কোনো চকলেট ফ্লেভার কেক না, তোমাকে বার্গার ডাকছে, ঠাম্মি ডাকছে। এখনো ট্রেন চালু হয়নি, একটু পরেই হবে। ক মিনিট বাকি আর ট্রেন চালু হতে?
এক মিনিট,
1 মিনিট।
হয়ে টাইম হয়ে গেছে, 4:16 হয়ে গেছে।
1 থেকে 20 কাউন্ট করো, দেখো ট্রেন ছেড়ে। হ্যাঁ কাউন্ট করো, করো, 1 থেকে 20 কাউন্ট করো। এখানে এসে পড়াশোনার কথা।
ট্রেন স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে পুরো 7টার মতো বেজে গিয়েছিল, পাক্কা 2.5 ঘন্টা মতো হয়েছিল, ওই রকমই হেরফের হয়েছিল ট্রেন তো। আর গ্যালোপিন বলেছিল, কিন্তু গ্যালোপিন না, জানো তো অনেক স্টেশন দাঁড়িয়েছিল।
1 2 না
তাড়াতাড়ি গুনতে হবে না,
ঠাম্মি ডাকছে।
তাড়াতাড়ি গুনবো না।
হ্যাঁ
সবাই বেশ আনন্দে ছিলাম আমরা, মা বেশ খুশি খুশি, কারণ অনেকদিন পর বাইরে বেরোচ্ছি তো, আর বিলু এসছিলো তো বেশ ভালোই লাগছিল, কারণ কোনো দিন যায়নি দেখো ওই সব জায়গায়। আর অনেকটা দূরত্ব জানো তো, কৃষ্ণনগরে মানে শিয়ালদা থেকে অনেকটা দূরত্ব, প্রায় 14-15টা স্টেশন পরে তারপরে কৃষ্ণনগর পড়বে। যেতে যেতে অনেকটা টাইম হয়েছিল, পুরো সন্ধে হয়ে গিয়েছিল। মাঝপথে কী করবো আর, আমরা একটুখানি বাদাম তারপরে চিড়ে ভাজা ওঠে না, সেসব খেলাম। এই দেখো আমি ঘুমোচ্ছি, চোখ পুরো জুড়ে আসছিল। কি করবো আর, এইটুকু সময় তো খুব বোরিং লাগে। আর এই সারা রাস্তা জুড়ে মানে যতক্ষণ ট্রেন ছিল, আমার এই ভাই মানে মাস বিলু, ও হচ্ছে না খালি ওই টাইম টেবিল যে অ্যাপটা আছে ফোনের, সেটাই খালি আওড়াচ্ছিল। আর এইগুলো জানো তো, এই আওড়ালে আরও মনে হয় যে কখন গিয়ে পৌঁছবো, কখন গিয়ে পৌঁছবো, এটা একটা টেনশান কাজ করবে। কারণ যত জিনিস চিন্তা করব তত যেন চিন্তাটা আরও বেশি হয়।
ও তোমাদের
বলা হয়নি, আমাদের বাড়িতে তো আমার বর তো রয়েছে আর বাঘা রয়েছে, আর আমার বাপের বাড়িতে ওরা তো এতদিন থাকবে না, এতদিন বলতে ওই 3 দিন থাকবে না। সেজন্য না কাকু কাকিমা মানে মামের বাবা মা এসছে, তো কাকু ওখান থেকে অফিস করবে, আর কাকিমা তো আছে, রান্নাবান্না করবে, ওরাই খেয়ে নেবে, মানে কদিন ওই 2-2.5 দিন মতো থাকবে। আর এই দেখো সন্ধে হয়ে এসছে, আর কি ভালো লাগছে। তো এই বসে বসেই ছবিটা তুলছি, কারণ জানো তো যদি উঠে যাই তাহলে হয়তো জায়গা পাবো না, কারণ এই সময়টা বেশ ভালোই ভিড় হয়েছে। অনেক স্টেশন পরে অনেক জনসান থেমেছিল। পশ্চিম আকাশে সূর্য অস্ত গেছে, আর কি ভালো লাগছে জানো তো, দূরের যে দূর থেকে দেখা যাচ্ছে আকাশে মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, আর কি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, তাই চাল একটা তাই দুটো মাছ মাছ
ট্রেনটা অবশেষে কৃষ্ণনগর স্টেশনে এসে থামলো। যে যার মতো ব্যাগ নিয়ে নিলাম। আর যেরকম মনে হয় না কৃষ্ণনগর বেশ উন্নত জায়গা হবে, কিন্তু স্টেশনটা দেখে সেরকম মনে হলো না। আর টোটোতে সব হাঁকছিল, তা আমরা একটা টোটো ধরে নিলাম। টোটোর সিটগুলো বড্ড ছোটো ছিল, আর যে উপরে ছাদের যে জিনিসপত্র, যে মালপত্র রাখার যে জায়গা থাকে, সেইগুলো কিছুই ছিল না। ফলে কী হয়েছিল বলো তো, আমরা আর ভালো মতন বসতে পারিনি। আমরা তিনজনের সিটে না এক একজনা বেরিয়ে আসছি, মানে এমনভাবে বসেছি। এবার পুরো 35 কিলোমিটার এরকমভাবে টোটোতে যেতে হয়েছে। টোটোওয়ালারা কী করে জানো তো, নতুন পুণ্যযাত্রীদের মানে দর্শনার্থীদের কী করে, ওরা যারা জানে না তাদেরকে না ভাড়া উল্টোপাল্টা করে বলে।
বাবা কাজ ছিঁড়ে যাচ্ছে পুরো একদম বাইকে ব্যাগের ভারে। বাবা অনেক জায়গায় ঘুরেছে, কথা আছে ভালো।
টোটোতে আমরা 50 টাকা দিয়ে এসছি, এই কিন্তু জানো তো 50 টাকা ভাড়া নয়, পরে শুনলাম 30 টাকা ভাড়া। তো দেখো কীরকম ঠকে গেলাম। এরকমই করে থেকে এই নবদ্বীপে এসে যেখানেই যাও না কেন, এই তোমাকে জলপথ তোমাকে অতিক্রম করতেই হবে।
কৃষ্ণনগর।
এই যে মায়াপুর যাচ্ছি, এটা হচ্ছে এই নৌকায় করে, বেশিক্ষণ লাগবে না, তাও দেখো এই নৌকাতে যেতে তো হবেই। আর অন্যান্য জায়গা ঘাটগুলো আছে সবই এই নৌকোতে করে যেতে হবে। আর নৌকোতে না সমস্ত কিছু বাইক ফাইক সাইকেল সমস্ত কিছু উঠে যাচ্ছে, উঠিয়ে দিয়েছে। এরকমই হয় গ্রামগঞ্জে নৌকোগুলোতে সমস্ত কিছুই থাকে, আনাজপাতি সবজি, যেখানে বাজার টাজার বসে তারাও নিয়ে বসে। আর সন্ধে হয়ে গেছে, আর কি ভালো লাগছে জানো তো, চারিদিকটা এই ধারে পুরো আলোয় আলো, আর দেখতেও খুব সুন্দর লাগছে। মাঝে মাঝে জলের মধ্যে কচুরি পানা ভেসে বেড়াচ্ছে। আর এই নদীটার নাম হচ্ছে জলঙ্গি নদী। এটা হচ্ছে মুর্শিদাবাদেও রয়েছে যে জলঙ্গি, সেটাই এখানে চলে এসছে। নৌকাটার উপরে বড্ড ধুলো ছিল, মা আবার খবরের কাগজ পেতে দিল। আর আমরা না মধ্যিখানে বসে পড়েছিলাম, কিন্তু মধ্যিখানে যে সাইকেল তারপরে বাইক সমস্ত কিছু ছিল, ফলে কি ধারের মধ্যে বসেছিলাম। আর ওরা দেখো উপরে বসে আছে। আর আমাদের টমেটোর কি সাহস দেখেছো, ধারে বসে আছে মার সঙ্গে। আর সবার মধ্যে একটা অজানা আনন্দ, নতুন জায়গায় যাচ্ছি আর খুব ক্লান্ত আমরা, কারণ এতটা পরিশ্রম হয়েছে আমাদের। তারপরে নৌকো থেকে এসে আবার একটু টোটোয় যেতে হয়। ভেতরের যে সিটিতে যেতে গেলে মায়াপুরের টোটো অবশ্যই ধরতে হবে।
তার দুপাশে অনেক রকম আলো সুসজ্জিত আলো ঝলমলে দোকান আছে, তারপরে বড় বড় গৃহ রয়েছে, বাড়ি রয়েছে, অনেক হোটেল যেইগুলো, আর অনেক রকম মন্দিরও রয়েছে। তো এখন কিছুই বোঝা যাচ্ছে না। এখন গিয়ে আপাতত একটা মাথা গোঁজার স্থান হোক যেখানে আমরা থাকতে পারি, তারপরে ঘুরে আশেপাশে সমস্ত কিছু দেখা যাবে। তো রাস্তায় আস্তে আস্তে, রাস্তায় বলতে নৌকোতে একজন প্রভুর সঙ্গে আলাপ হয়েছিল। তো উনি কয়েকটা হোটেলের নাম বললেন, বলল যে এই সময় আপনারা এসছেন, এই সময় পুরো একদম কনফারেন্স হচ্ছে, মানে যারা দীক্ষা নেবে তাদের বিভিন্ন জেলা থেকে কনফারেন্স হচ্ছে, এই জন্য না হোটেল খুব ক্রাইসিস, মানে হোটেল পাওয়া যাচ্ছে না। তো কত পপুলার ওখানকার বিখ্যাত সমস্ত ভবন রয়েছে, গীতা ভবন, তারপরে নামহট্ট ভবন, তারপর আরও অনেক রকম গদাধর ভবন, সেই সমস্ত জায়গায় বললো যে ট্রাই করে দেখি, আর নাম হলে ওই ভেতরের দিকে গোশালার দিকে আর একটা হোটেল আছে, সেটার সময় দেখা যাবে। তো আমরা বিশ্বাস করে টোটো থেকে নামলাম, নেমে ওইখানটায় নামহট্ট ভবনের ওখানটা অপেক্ষা করছি।
টোটো থেকে নামলাম,
তো ওরা গেছে তো গেছে অনেকক্ষণ, ওরা 1 ঘন্টা প্রায় হতে চললো, ওরা একটাও হোটেল পাচ্ছে না। মানে সমস্ত সামনাসামনি যে সমস্ত হোটেলগুলো আছে, ভবনগুলো আছে, সমস্ত বুকিং, আর যে সমস্ত পাচ্ছে এটা হচ্ছে অনেক বেশি, সে তো আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ একদিনেই যদি 4-5 হাজার টাকা বেরিয়ে যায় বলো তো কী হবে।
তার রেট
আর এই নিয়ে প্রভুরা আছে না, প্রভুরা টোটোওয়ালা, এদের প্রতিপাদিত্ব বেশি, আর এদের সমস্ত কিছু কানেক্ট করা আছে প্রত্যেকটা ভবনের সঙ্গে এই প্রভুদের আর এই টোটোওয়ালাদের। কারণ মানে খুব ধাপ্পাবাজদের পর্যায়ে পড়তে হবে যদি ঠিকঠাক করে না যাওয়া যায়। প্রথম যে প্রভুটার সঙ্গে আলাপ হয়েছিল, উনি হচ্ছে ওই সবার ভবনের সঙ্গে কানেক্ট করা আছে, মানে ওরা কমিশন পায়, যা আমরা দেবো তার 50% হতো টাকা দেবো হোটেল বুকিং করার জন্য, তার 50% ওরা নেয়। আবার টোটোওয়ালারাও সেরকমই পাল্লায় আমরা পড়েছিলাম। তো পরে তোমাদের সঙ্গে এই সময় আলোচনা হবে। তারপরে লাস্টে না একটা টোটোওয়ালার সঙ্গে আলাপ হয়েছিল, সেই ওই হোটেলটা খুঁজে দিয়েছিল, যদিও হোটেলটা অনেকটা ভেতরে, কিন্তু সেদিনকার মতো মাথা গোঁজার তো একটা স্থান হলো। এই সমস্ত টোটোওয়ালারাও ওই হোটেল থেকে কমিশন পায়। পরে সেসব নিয়ে আলোচনা হচ্ছে। আপাতত একটা মাথা গোঁজার স্থান হলো এবং আমাদের সবার মুখে একটু হাসি ফুটলো, কারণ সারাদিনের ক্লান্তির পর এত ভালো লাগছে। একটা ভালো হোটেলটা বেশ, রুমগুলো খারাপ ছিল না। আমাদের যা ভয় লেগে গেছিলো না, একটাও পাচ্ছে না। মানে শনি রবিবার বললো যে প্রচুর এখানে ভিড় হয়, মানে সমস্ত দর্শনার্থীরা এখানে দীক্ষা নেয়, মানে বিভিন্ন জেলা থেকে, মানে অনেক রকম কনফারেন্স হয়, এইসব জন্য না শনি রবিবার এত ভিড় হয়। যদি পরবর্তীকালে আসি তাহলে না এই শনি রবিবার দেখে আসবো না। এই দেখো বাবা তো খুব খুশি, সবাই খুব খুশি, কারণ কী একটা টেনশান আমাদের মনের মধ্যে ভয় ধরে গিয়েছিল যদি একটা হোটেল না পাওয়া যায়, বলো বাচ্চা আছে, মেয়ে নিয়ে, আবার একটা সবারই তো বাবা মার বয়স হয়েছে, একটা যদি শরীর টরীর খারাপ হয় কী হবে, এইসব জন্য চিন্তা করছিলাম। জানো তো যখন মানুষ বিপদে পড়ে কত রকম ভয় কাজ করে।
এসো গল্প করি, এসো। কই অবশেষে আমরা একটা ভালো রুম পেলাম, ভালো এসি রুম। আর আমার ভাই বলছে খুব আরাম লাগছে। আমাদের যা অবস্থা হয়েছিল রাস্তায়, ও বলছে রাত্রেবেলা থাকতে পারবো তো, একটা টেনশন কাজ করছিল। ওখানে অতগুলো ঘর, ও খুচরা দুজনে গেছিলো, আমার দুই ভাই। হ্যাঁ হ্যাঁ, সব বাবা মা দুজনে বয়স হয়েছে। আর ওরা তো কখন বেরিয়েছি আমরা, 3টের সময় বেরিয়েছি, এখন বাজে পুরো 10টা বাজতে চললো, 9:30 বাজে। খুব একটুখানি হ্যাঁ ফ্রেশ হয়ে এই হাওয়া পাখার তলায় বসে আছি, একটু চা খাবো, তারপরে ভাত এখানে ডিনার করবো, এই ঘরে এখানে খাওয়া হবে। ওরা অর্ডার দেওয়া হয়ে গেছে। আমার মা এখন একটু খুশি হয়েছে, টেনশন করছিল কি তকাও। এই তো এখানে, তো এখানে বতো বতো, আমার ছানাটা বত বত।
যেতে ভালো।
আরে কষ্ট হয়েছে না তোমার সারা রাত?
তারাপীঠে কোনো সুবিধা
তোমার কষ্ট হয়েছে সারা রাত্রি?
আমার ঘরে এখানে কে শোবে?
তারাপীঠে কোনো
ওই আমি আর পিন্নি আর এখা শোবে ঠাম্মি, আর তুমি তো বাবা মার সঙ্গে শোবে, তাই তো?
আমার মেজো সব যে টাকাটা মাসে দিয়ে দিতে হবে, এটা বড় বড়
আর তোমরা?
কি করবে ক্লাস 6-এ?
206-এ আমি।
আমাদের 209, তোমাদের 206,
আমার
তোমার 206, তোমাদের আমাদের 209 রুম নাম্বার, তাই তো?
হ্যাঁ।
<laughs> দুটো রুম নেওয়া হয়েছিল। এই বড় এই রুমটায় আমি, বাবা, মা আর আমার আর একটি ভাই, তোমার বিলু, ওরা আমরা কজন ছিলাম, চারজন, দুটো বেড ছিল। আর একটা রুমে ওরা বাকি তিনজন ওরা ছিল। তো সবার খুব খিদে পেয়েছিল। আর সবথেকে মানে একটা ভালো লাগলো যে টমেটোর না সেই সকালবেলা থেকে কিছু খায়নি। আর ও যে সমস্ত কেক বা ওই বার্গার ফার্গার খেতে চায় সে সমস্ত দোকানও এখানে খুব একটা পাওয়া যায়নি। আর রাত্রেবেলা হয়তো আছে, রাত্রেবেলার জন্য সেই সমস্ত সুইটেবল জায়গায় আমরা দাঁড়াতে পারিনি। কিন্তু ও না ওইটুকুই। তারপরে খুব খিদে পেয়েছিলো সবারই, মানে কোনো রকম বায়না নেই দেখলাম। খুব খিদে পেয়েছিলো ওর, আর আমাদের সবারও খুব খিদে পেয়েছিলো। তো হোটেলের ওই ছেলেদের দিয়ে খাবার আনা হয়েছিল, যেরকম থাকে আর কি, ভাত, ডাল, মাছ ছিল, তারপরে সোয়াবিনের একটা তরকারি ছিল আলু পটল দিয়ে, পাঁপড় ছিল। তো বন্ধুরা, আজকের দিনের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে, এই ভিডিওটা কন্টিনিউ চলবে। পরের দিনকে আমরা কি করেছিলাম মায়াপুরে গিয়ে দেখতে থাকো। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।